ধার করে পনেরো লাখ টাকা খরচ করে স্ত্রীকে লেখাপড়া করিয়েছিলেন দিনমজুর স্বামী, আর আজ পুলিশ হয়ে সেই স্বামীকেই ছেড়ে চলে গিয়েছেন স্ত্রী, চাইছেন ডিভোর্স। দাঁড়ান, অবাক হওয়ার মতো এখনো আরো কিছু বাকি আছে। স্ত্রীর এই রকম আচরণের পরও তার স্বামী কি বলছেন জানেন? অগ্নিকে সাক্ষী রেখে তার স্ত্রীর সঙ্গে সাত পাকে বাঁধা পড়েছেন তিনি। তাদের সম্পর্ক শুধু এই একটা জন্মের তো নয়, সাত সাতটা জন্মের, তাই ছেড়ে যাবার কোনো প্রশ্নই নেই। তিনি এখনো আশাবাদী তারা আবার একসাথেই সংসার করবেন। ভাবতে পারছেন, একটা মানুষ তার জীবনসঙ্গীকে ঠিক কতটা ভালোবাসলে এভাবে নিজের সবটা উজাড় করে দিতে পারেন নিঃস্বার্থভাবে। দিনমজুরি করে ধার করে পনেরো লাখ টাকা খরচ করে স্ত্রীকে লেখাপড়া করাতে পারেন। স্ত্রীর বিশ্বাসঘাতকতার পরও আবারও তার সাথেই সংসার করার স্বপ্ন দেখতে পারেন। বেগুসরাইয়ের দাহরা গ্রামের বাসিন্দা বিজয়ের সঙ্গে সানহা গ্রামের বাসিন্দা রশনির বিয়ে হয় বছর কয়েক আগে। বিয়ের পর রশনি লেখাপড়ার ইচ্ছে প্রকাশ করলে বিজয় তাঁর স্ত্রীর ইচ্ছের যথাযথ সম্মান করেন। এমনকি রশনির লেখাপড়ার খরচ বহন করতে দিনমজুরির কাজ করতে থাকেন। এভাবেই দিন গড়ায়। দু হাজার বাইশ সালে সরকারি চাকরি পেয়ে যান রশনি। বিহার পুলিশে কনস্টেবল হয়ে কাজে যোগ দেন। প্রশিক্ষণে যাওয়ার আগে অবধিও সবটা ঠিকঠাক ছিল, কিন্তু তারপরই দিন যত গড়ায় বদলে যেতে থাকেন রশনি, বদলে যায় পরিস্থিতি। এমনকি একটা সময়ের পর তিনি বিজয়কে জানান তিনি আর তার সঙ্গে থাকতে পারবেন না, সংসার করতে পারবেন না। খুব সহজ কথায় বললে তিনি ডিভোর্স চাইছেন। শুধু তাই নয়, নিজের সিদ্ধান্তের কথা জানাতে রশনি তার বাড়ির লোককে বিজয়ের বাড়িতে পাঠান। একটা মুহূর্তের ব্যবধানেই যেন গোটা আকাশটা ভেঙে পড়ে বিজয়ের মাথায়। তবুও নিজেকে একটু সামলে নেন, রশনিকে বোঝাতে থাকেন, তবে লাভ বিশেষ কিছুই হয় না। রশনি কিছুতেই তার সিদ্ধান্ত থেকে সরে আসতে চান না। কিন্তু বিজয় আজও স্বপ্ন দেখেন, স্বপ্ন দেখেন রশনির সঙ্গে তাদের ছোট্ট সংসারটার, স্বপ্ন দেখেন আরও একবার রশনির সঙ্গেই দিন যাপনের। পেশায় দিনমজুর বিজয়, বলার অপেক্ষা রাখে না, পরিবারে অর্থনৈতিক সচ্ছলতা বিশেষ নজর কাড়া ছিল না কখনোই। তা সত্ত্বেও জীবন এবং যাপন থেকে সমস্ত প্রয়োজনীয়তা, বিলাসিতা সবটা দূরে রেখে দিনের পর দিন কঠোর পরিশ্রম করে গিয়েছেন, মাথার ঘাম পায়ে ফেলেছেন। কেন জানেন না? নিজের কথা ভেবে নয়, ভেবেছেন শুধু স্ত্রীর কথা, স্ত্রীর ইচ্ছের কথা, স্ত্রীর স্বপ্নের কথা। এক সফল জীবনসঙ্গী পেতে কে না চায় বলুন তো? কিন্তু জীবনসঙ্গীর স্বপ্ন পূরণের সেই কাঁটা বিছানো পথে হাঁটতে সবাই পারেন না। ভালোবাসার মানুষের স্বপ্নটাকে নিজের স্বপ্ন বানিয়ে নিতে না সবাই পারেন না, তবে বিজয় পেরেছিলেন। হ্যাঁ, যার যার নিজের জীবনের লড়াইটা নিজেকেই লড়তে হয়, তবে চলার পথে যদি একটা ভরসার হাত কাঁধে থাকে, তবে চলার পথটায় হাজারো ওঠাপড়া এলেও আত্মবিশ্বাস বজায় থাকে। নতুন করে বলার অপেক্ষা রাখে না, রশনির জীবনে সেই ছায়াসঙ্গী ছিলেন বিজয়। কি না করেছেন তিনি রশনির জন্যে। কিন্তু ভাগ্যের কি অদ্ভুত পরিহাস, একদিকে জীবনে ভালোবাসা না পেয়ে যখন কত মানুষ চোখের জলে বালিশ ভেজাচ্ছেন, একটু একটু করে রোজই শেষ হয়ে যাচ্ছেন, ডুবে যাচ্ছেন ডিপ্রেশনে, হারিয়ে ফেলছেন নিজেকেই, তখন সেই মাটিতে দাঁড়িয়েই রশনির মতো মানুষেরা কি অনায়াসেই দূরে ঠেলে দিচ্ছেন বিজয়দের। সেই বিজয়কে যিনি দুর্দিনে তার পাশে ছিলেন, নিজের সবটা উজাড় করে দিয়েছিলেন তার স্বপ্ন পূরণের জন্যে। ওই যারা বলেন না, পুরুষ মানুষ শুধু শরীর বোঝে না, ভালোবাসতে পারে না, বিশ্বাস করুন, ভালোবাসার আদতে কোনো লিঙ্গভেদে প্রকাশ পায় না, ভালোবাসতে জানতে হয়। বিজয় জানতেন। বেঁচে থাকুক ভালোবাসা, হাজারো রশনিদের ভিড়ে ভালো থাকুক বিজয়রা।